হাই ফ্রেন্ডস, চলে এসেছি আজকে আমি অন্য একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো আমি veg chowmin. সেজন্য প্রথমে আমি গরম জলে চাউমিনটাকে দিয়ে দিয়েছি। হালকা একটু সেদ্ধ হলেই নামিয়ে নেব। এদিকে আমি এই যে দেখুন ছোটো ছোটো করে পেঁয়াজ, এই যে বিনস, এই যে এইভাবে কেটে নিয়েছি বিনসটা আমি, আর এই যে একদম ছোট্ট ছোট্ট করে গাজর আমি কেটে নিয়েছি। এরপর দিয়ে দিলাম কড়াই আমি তেল। আর এদিকে আমি তাকে চাউমিনটাকে নামিয়ে নিয়েছি। খুব সেদ্ধও হয়নি আর খুব মানে শক্তও নেই, এই যে ঝুরো ঝুরো হয়েছে। এটা আন্দাজ করে নামাতে হবে। এরপর তেলটা গরম হয়ে এসছে। এরপর আমি সব সবজিগুলোকে দিয়ে দিলাম। কে কে চাউমিন খেতে ভালোবাসেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দিয়ে দিলাম আমি আন্দাজ মতো নুন। ভালো করে আমি একটু মিক্স করে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম আমি সামান্য হলুদ। হলুদটা অপশনাল, কেউ না দিতেও পারেন, কিন্তু আমি দিলাম কেননা সাদা সাদা হয় তো সেজন্য দিলাম, মানে একটু হলদে হলদে টাইপের হবে, দেখতে ভালো লাগবে, সেই জন্য আমি দিলাম। এরপর দিয়ে দিলাম আমি বাদাম। বাদামটা আগে দিইনি, কারণ আগে যদি দিতাম তাহলে হয়তো এখন পুড়ে যেত, সেজন্য একদম যখন হয়ে গেল তখন আমি দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি একটু মশলা। মশলা মানে এখানে আমি পনির মশলা দিয়েছি, অন্য কোনো মশলা দিইনি, আমি পনির মশলাটাই ব্যবহার করি। আপনারা যে যেরকম পারেন সেরকম মশলা দিতে পারেন। এরপর আমি চাউমিনটাকে দিয়ে দিলাম। এরপর একটু শেষে দিয়ে দিলাম আমি সোয়া সস। ব্যাস, রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি ভেজ chowmin.